আসসালামু আলাইকুম, স্বাগত Medicine Talk Bd চ্যানেলে। আজকে নতুন একটি সিরাপ নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। যে সিরাপটি দেখতে পাচ্ছেন সেটার নাম হচ্ছে তুসকা প্লাস। এটি অত্যন্ত ব্যবহৃত, বহুল ব্যবহৃত একটি সিরাপ, কাশের সিরাপ। আজকে আমরা এই তুসকা প্লাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। তুসকা প্লাস সিরাপ প্রতিটি 5 মিলি সিরাপে আছে গুয়াইফেনিসিন 100 মিলিগ্রাম, লেভোমেন্থল BP 1.1 milligram এবং ডাইফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড BP 14 milligram. এটা একটি কফ নিঃসারক, নাজাল ডিকনজেস্টেড এবং হিস্টামিন বিরোধী উপাদানের সংমিশ্রণে তৈরি। গুয়াইফেনিসিন এর কফ নিঃসরণের কার্যকারিতা আছে। লিভোমেন্থল একটি ডিকনজেস্টেন্ট যা কনজেশন নিরাময়ের মাধ্যমে শ্বাস প্রশ্বাসের সহজতর করে এবং ডাইফেনহাইড্রামিন একটি অ্যান্টিহিস্টামিন যা হিস্টামিনের উপসর্গ উপশম করে। তুসকা প্লাস সিরাপ কাশি সহ শ্বাসনালীর উপরের অংশের রোগজনিত উপসর্গ উপশমের জন্য ব্যবহৃত হয়। এটি 12 বছরের নিচে ব্যবহার করা উচিত নয়। 12 বছরের উপরে 10 মিলি দিনে 4 বার সেবন করাতে হবে। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, সেগুলো হলো মুখ, ঠোঁট, জিহ্বা ফুলে যাওয়া, অ্যালার্জিক প্রতিক্রিয়া, অসাড়তা, মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, ঝাপসা দৃষ্টি, মুখ, নাক, গলার শুষ্ক ভাব, বমি বমি ভাব ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যে সমস্ত রোগীর যকৃৎ, বৃক্ক, প্রোস্টেটের রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে এই ওষুধ ব্যবহার করা উচিত নয়। অ্যালকোহল সেবন বর্জনীয়। অন্যান্য ওষুধ যেমন ট্রাঙ্কুলাইজার, বারবিচুরেট, কোডেইন ব্যবহারে সতর্ক নেওয়া উচিত। গাড়ি ও যন্ত্রপাতি চালানো থেকে বিরত থাকা উচিত এই মেডিসিনটি ব্যবহার করে। প্রতিটি সিরাপের বোতলে রয়েছে 100 মিলিগ্রাম, যার দাম 80 টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এটি পেয়ে যাবেন। এটি একটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের প্রোডাক্ট। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।